ফুলঝুরির ঠাকুমা তাকে ডেকে বলল যে, দিদি ভাই, সাবান নেই, তুমি কি দোকান থেকে এনে দিতে পারবে? ঠিক আছে ঠাম্মা, আমি এক্ষুনি এনে দিচ্ছি। এই না বলে সে দৌড়াতে শুরু করলো, আর তার সঙ্গে তার সঙ্গী মিঠু, সে তার পিছনে উঠতে লাগলো। দৌড়াতে দৌড়াতে ফুলঝুরি দোকানে গিয়ে পৌঁছলো, সাবান নিল, নিয়ে আবার দৌড়াতে দৌড়াতে ফিরছে। অনেকটা রাস্তা তাকে দৌড়ে যেতে হয়েছে, আবার ফিরছে। কিন্তু পথে এক পাজি ছেলে পটলা তাকে বাধা দিল। ফুলঝুরি পড়ে গেল। সেই ফাঁকে সাবানটা নিয়ে এসে চম্পট দিল। কিন্তু ফুলঝুরিও তাকে ছাড়বে না, ওর পিছু পিছু দৌড়াতে শুরু করলো। অবশেষে পটলা সাবানটা ফেলে দিল, কিন্তু সেটি নিয়ে আবার ফুলঝুরি দৌড় দিল। দৌড়াতে দৌড়াতে বাড়ি পৌঁছে গেল। এনে ঠাম্মাকে দিল, নাও ঠাম্মা সাবান। ঠাম্মাও বাথরুম থেকে বেরিয়ে সাবান দিয়ে হাত ধুলো। ফুলঝুরি কল পাম্প করলো আর ঠাম্মা সেই জল দিয়ে হাত ধুলো। এরপর ফুলঝুরির বাবা মৌচাক থেকে মধু সংগ্রহ করছে আর তার ভাই ধোঁয়া দিয়ে মৌমাছি তাড়াচ্ছে। অবশেষে মধু নিয়ে ঘরে এলো। তাদের বাড়িতে এখন নতুন অতিথি এসেছে, তাকে নিয়ে সবাই ব্যস্ত। কিন্তু তাকে তো মধু খাওয়াতে হবে, এই না ভেবে তাকে মধু খাওয়াতে গেল। কিন্তু ডাক্তার ম্যাডাম তাকে নিষেধ করলো। ডাক্তার ম্যাডাম কিছু ওষুধ আনতে আদেশ করলো। ফুলঝুরি সাইকেলে চেপে বেরিয়ে পড়লো ওষুধের দোকানের উদ্দেশ্যে। তার কিছুক্ষণের মধ্যেই ফুলঝুরি ওষুধের দোকানে পৌঁছে গেল। ঝড়ের গতিতে সাইকেল চালিয়ে সে ওষুধ নিয়ে আসছে। ফিরে এলো বাড়িতে, এসে ডাক্তার ম্যাডামকে ওষুধটা দিল। তখন ম্যাডাম বলল, একটা কাপড় নিয়ে এসো। আবার ফুলঝুরি দৌড়ে কাপড় আনতে গেল। ওখানে গিয়ে দেখলো কয়েকটি কাক কাপড় নোংরা করছে। কোনো ক্রমে তাদেরকে তাড়িয়ে কাপড় নিয়ে ম্যাডামকে দিল।
আজকের গল্প এখানেই শেষ হলো। এরপর আবার নতুন গল্প নিয়ে তোমাদের মাঝে চলে আসব। যদি গল্পটা ভালো লাগে চ্যানেল লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন গল্প দেখার জন্য। আর সবাই খুব ভালো থাকবে আর এইভাবেই আমাকে সাপোর্ট করবে। অনেক ধন্যবাদ।